হয়েছে দেখেছো? বেরিয়েছি বান্ধবীর সাথে আমরা, আমাদের ছেলে ছেলেদের ছেলেদেরকে স্কুলে দিয়ে তারপর একটু আড্ডা দিতে বেরিয়েছি, রাস্তায় হাঁটতে বেরিয়েছি। এমনিতে তো বেরোই না বাড়ি থেকে, তাই বললাম একটু দুজনে মিলে ঘুরে আসি। তাই সপ্তাহে একদিন বেরোই, দুজনে মিলেই ঘুরি, ঘুরে টুরে তারপর বাড়ি ছেলেকে নিয়ে বাড়ি যাই। এ পোড়ামাতলাতে ওই একটু কেনাকাটি করলো, আমিও কিনবো ভেবেছিলাম, আমার পছন্দ হলো না। কথা বলতে বলতে চলেও এলাম।
আরে রাতে আমিও চালিয়ে হ্যাঁ
এই এইটা কি চাওয়ালা? এটা আমার বান্ধবী এখন চা খেতে ইচ্ছে হচ্ছে, তাই চায়ের দোকানে নিয়ে আসলো, সারপ্রাইজ দিয়েছে, বলেনি প্রথমে। এই দেখো এখন ফটো তুলছে। এই চায়ের দোকানে প্রথমেই এলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা দেখাচ্ছি। দেখো
বলেছে অটো বেরোলো।
কিটা, এটা রিলস করো
একটা রিলস, একটা গান বলো না।
লাইটটা। এই যে চা খাবো, চা চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বান্ধবী ফোন দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, চা খাবে বলে ফোন দেখে। আমার বান্ধবী কখন চা খাও চা খাও, গরম চা খেতে পারে না, ঠান্ডা করে খায়।